Hello guys, welcome back to my channel. তো হরিনামের শেষ দিন,
কৃষ্ণচন্দ্রকে ওমা, এইটা মনে হয় নাই, দেখি আরেকবার দেখি। বলুন কৃষ্ণচন্দ্র কে, রাখাল রাজা কি, কোঠের রাজা কি, চোরের রাজা কি? হ্যাঁ গো, বলে চোরের রাজা জয়। হ্যাঁ, অনেকেই দিয়েছে। আচ্ছা ঠিক আছে, যে যে দিয়েছেন একবার প্রেম সে উলুধ্বনি দিয়ে দেখেন। এই দেখেছো তোমার দিয়েছে, বললাম দিয়েছে। এই যে বলে চোর তো কোন চোর? ননি চোর, মাখন চোর, ব্রজগোপীদের মন চোর। তাই আজকের জিতলো কে? হ্যাঁ, কে?
দুজনাই জিতেছি, জিতেছি,
মোরা দুজনাই জিতেছি
মোরা দুজনাই জিতেছি।
প্রেমানন্দে বাহু তুলে দুজনাই জিতেছি।
আবার প্রেমানন্দ।
চরণ কে? রাধা কৃষ্ণ যুগল চরণ কে? এই যে মা, এইবারে লীলায় প্রবেশ করি। গলা চাঁদ চাঁদ চাঁদ, চাঁদের বামে চাঁদ বদনি দাঁড়ালো।
চাঁদ চাঁদ চাঁদে চাঁদের বামে চাঁদ বদনে দাঁড়ালো।
আবার শ্যামের মাথায় মোহন চূড়া, শ্যামের মাথায় মোহন চূড়া, রায়ের মা পাইবে।
তো গান শেষ, এবার নগর কীর্তনের জন্য রেডি হবে। আর দুটো ভাইকে দেখো সাজিয়েছে, কেমন লাগছে কমেন্ট করে জানিও। এই দেখো একটা ভাই আর এই একটা বাচ্চা ভাই। তো এখানে ভোগ বসেছে, সেই জন্য মা, কাকিমা আরও সবাই মিলে সব হাতে হাতে কাজ করছিল।
ও মা, গৌরবকে আনো না গো। সরো। এই বাবা, ছড়াতে হবে না।
ভজপতি ধারণ শ্রী গৌরহরি। ভজপতি ধারণ মাইয়া ও মাইয়া রে, আরতি করে গো মাইয়া।
তো ভিডিও করতে পারিনি, সেই জন্য ফটোগুলো দিয়ে দিলাম। তো দেখো কতজন মিলে আমরা ফটো তুলেছি, কত মজা করেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।